আমাদের জার্নির প্রথম স্টেশন এটা বেলডাঙ্গা স্টেশন। আর এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে থেকে যে এই দাদার সাথে হচ্ছে পরিচয় হলো, এই দাদা বাড়ি হচ্ছে এখানেই, ঠিক আছে।
চা 10 করে দাদা।
তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি, ঠিক আছে। আর হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে আমি বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ ভালো
আরে আরে এইটা হচ্ছে আমাদের মামাবাড়ি,
হ্যাঁ, তোর মামিকে তুলি দে, আমার মামি আবার দিলাম তুলি কয় মামি তুলি মামি।
ঠিক। আর এটা হচ্ছে মামি, ঠিক আছে।
হ্যাঁ মামি, হ্যাঁ মামি ট্রান্সফার করেছি সব দিদা পাগলি দা ভালো ভালো ই করে ছাড়ে সব।
আর এটা হচ্ছে মামি, আর এটা হচ্ছে দিদা। তো যাই হোক, এখন হচ্ছে আমি যাচ্ছি বাড়ি, ঠিক আছে। আমি চলে গেলাম, হ্যাঁ চলো।
ভালো করে যাবে, ফোন করবে হবে
হ্যাঁ হ্যাঁ। আর মা হচ্ছে আগে বেরিয়ে গেছে, এই সামনে মা,
ওই বাপের কিছু যাবে সেই দেখতে হবে।
ঠিক আছে।
ও কোন
তো যাই হোক, এখন বাড়ি যাবো।
না যাস না যাবি যদি কাকাই দেখ আমি চলি।
আর এটা হচ্ছে মানে মার বাইরেটা, ঠিক আছে।
মন্দির, মন্দিরের পেছনে মন্দিরই, হনুমানজি মন্দিরই,
কি কি।
হনুমানজি মন্দির গো।
আর এটা হচ্ছে আমাদের মন্দির এখানকার। আর এই মন্দিরটা হচ্ছে নতুন করেছে, ঠিক আছে।
কেমন আছেন ও দাদা? ভালো আছি বৌমা, কোথায় যাবো এখন? এখানে আমি ছিলাম, মেয়ের বাড়িতে ছিলাম। এই সঙ্গে এরকম হয়েছে, তার কাজে আমার মেয়ে আবার এ হচ্ছে রাতে দেখতে এসেছিল। এরকম তো সারা সারা কিছু করেনি। কি করে ওই বিটে দুটো নারকেল নিয়ে গেলে বাড়ি থেকে বৌমা নিয়ে গেল, তাই পাড়া করেছিল ওদের তো নাই। আর আমার বলে পথে মানে সেই নারকেল দিবি। বড় বিটে এসে আর ওই ছোট বিটে এসেছিল দুটো, আমাকে দেখতে দিয়ে আবার তুমি থাকে তোমার বাড়ি আবার চলে যাবো। আমার আবার সেই বললাম না কি হয়েছিল, তাই আবার ছবি হইল কাজ হইল। এখন ওকে রিপোর্ট দেবো তবে হয়তো চিকিৎসা পরমা কই রে? কটা বাজে খোকা?
এখন 7:37 বাজে।
ভালো আছে
সায়ন ওকে আনছি ব্যাগটা, ব্যাগটা সায়ন সাইকেলটা নিয়ে যাবে,
ভালো আছে তাই বলি
সায়ন সাইকেলটা নিয়ে যাবে মা, বুঝলা? তুমি কি ও মা, তাহলে তুমি কবে যাবে? শনিবার যাবে?
যাবো যাবো, তুই রিপোর্ট এনে ঘর পিসটা দেখতে
রিপোর্টে আমি দেখাবো দেখতে।
শনিবার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ রে, বাড়ি যাই,
চলো মা, চলো চলো চলো,
বাড়িতে অনেক কাজ না মা। সাইন নিয়ে আসছি,
সাইনটা
উঠেতে আসছি, সাইন বলে পিছনে দিয়ে আসছি, বাড়িতে আসো। সাইন আনছি, সাইন আনছি, তুমি আনো
তুমি হাঁটতে
দেখে আসো মা।
সাইন আনছে, সাইনকে দাও। হ্যাঁ সাইন সাইন আনছি, তুমি তুমি বেশি টাকা দিতে পারবে না।
তো যাই হোক, এখন যাচ্ছি।
আর এটা হচ্ছে সকালের, এটা গ্রামে হচ্ছে সকালের দৃশ্য, ঠিক আছে। এই দেখো, তো এই যে মা আবার এখানে গল্প আরম্ভ করে দিয়েছে, মা হচ্ছে আবার হচ্ছে এখানে গল্প বানিয়ে মানে বাদিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন চলে এসে যাচ্ছে ভাবতা স্টেশনে, ঠিক আছে। আর এখান থেকে টিকিট কাটবো, টিকিট কাটার পর হচ্ছে 2 নম্বরের ট্রেন দেবে, ঠিক আছে। তো 2 নম্বরের ট্রেন দেবে, ওখান দিয়ে আর আমি ওভারব্রিজ দিয়ে যাবো, কারণ হচ্ছে নিচ হচ্ছে মারা চলে গেছে আর সাইনও গেছে। তো আমি টিকিট কেটে একবার ওইদিকে যাবো, যে ওইদিকে ট্রেন আসবে 8:45-এ ট্রেন, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে 8টা ওই 10 মতো, তো এখন আধ ঘন্টা মতন এখন গেঁজাতে হবে। তো যাই হোক চলো টিকিটটা কেটে নিই। আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম, ঠিক আছে, এই যে ভাবতা লেখা আছে এখানে। তো চলো টিকিটটা কেটে নিই, ঠিক আছে। তো এই যে টিকিট কাটা হয়ে গেছে, ঠিক আছে। দুটো টিকিট, একটা হচ্ছে মায়ের আর একটা হচ্ছে আমার। আর দিদা হচ্ছে গেল না, কারণ দিদা হচ্ছে বলছে আমি দুদিন পরে যাবো বাড়িতে, কারণ আমাদের বাড়িতে, ঠিক আছে, শনিবারে যাবে বলছে। আর এখন আমি হচ্ছে ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। আর ওভারব্রিজ থেকে কেমন লাগছে দেখো, হ্যাঁ স্টেশনটা, এই ওভারব্রিজ থেকে স্টেশনটা কেমন লাগছে দেখো, ঠিক আছে। তো যাই হোক চলো নিচে যাই মায়ের কাছে, আর শাহিনও মায়ের কাছে বসে আছে, ঠিক আছে। চলো। আর এই যে নামতে নামতে এখানে হচ্ছে একটা পুকুর টাইপের, আর ওই যে মাঠে সব ছেলেপেলে খেলছে। তো যাই হোক চলো এই যে স্টেশন এখানে। আর এখন বাজাচ্ছে 12, মানে 2 মিনিট হলো। তো এই যে মা শাহিন হচ্ছে এখানে বসে আছে, এই যে এখন এই যে দাঁড়িয়েছি স্টেশনের মধ্যে, হ্যাঁ এই যে ভাবতা স্টেশন এটা। আর এখন ট্রেন হয়ে গেছে, ঠিক আছে। 63176 লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার, 63176 লালগোলা শিয়ালদা। এই আমাদের ট্রেন ঢুকছে 63176। ফাঁকাই আছে বুঝলে মাঠে, হ্যাঁ ট্রেনটা ফাঁকা আছে।
এইদিকে ভিড় আছে বুঝলা? হ্যাঁ চলো ঠিক। তো এই আমাদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে এখন, ঠিক আছে? আমাদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে। এই আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে 63-176, ঠিক আছে? আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন। আর ওইদিকে হচ্ছে রানাঘাট লালগোলা আছে, ঠিক আছে, ওইদিকে। আর আমি তো এখন এইদিকে আছি, আর আমার এখান থেকে দেখানোর কোনো সুযোগ নেই, ঠিক আছে? 31-176 ছেড়ে দিল এখন লালগোলা শিয়ালদা। আমি এখন হচ্ছে ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আর আমাদের হচ্ছে ওই রানাঘাট আর লালগোলা ওইটা হচ্ছে চলে গেল এখনই, আর ওইটা হচ্ছে আমি এখানে দেখা দিলাম না, ঠিক আছে? আর আমাদের ট্রেন এখন ঢুকছে হচ্ছে বেলডাঙ্গা, আমাদের জার্নি প্রথম স্টেশন, ঠিক আছে? এই আমাদের ট্রেন এখন বেলডাঙ্গা ঢুকে পড়েছে। এই যে বেলডাঙ্গাটা অফিস, সিনিয়র অফিস এটা। এই আমাদের জার্নি প্রথম স্টেশন, এই এটা হচ্ছে বেলডাঙ্গা, ঠিক আছে? আমাদের জার্নির প্রথম স্টেশন এটা বেলডাঙ্গা স্টেশন। এই আমাদের ট্রেন এখন ছেড়ে দিল,
ঠান্ডা জল হবে, ঠান্ডা জল হবে,
এই আমাদের ট্রেন ছেড়ে দিল এখন। তো আমাদের এখন ট্রেন ঢুকছে হচ্ছে পলাশি, ঠিক আছে? এই আমাদের ট্রেন এখন পলাশিতে ঢুকছে।
পলাশি ঢুকলো আমাদের ট্রেন এখন। এই আমাদের ট্রেন এখন পলাশি ঢুকে বললো, ঠিক আছে। আমি হচ্ছে আছি এখন হচ্ছে পলাশি স্টেশনে, ঠিক আছে। আর পলাশি স্টেশনে করেছে PLY।
হ্যাঁ,
আর আমি এখন আবার ট্রেনে উঠবো, সাইড দাও।
চা 10 করে দাদা।
চলো ট্রেনে ঢুকাই, ঠিক আছে। ট্রেন এখন ছেড়ে দিলো পলাশি থেকে, আমাদের ট্রেন ছাড়লো পলাশি থেকে। এখন এই যে আমরা যে আছি হচ্ছে সোনাডাঙ্গাতে দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের ট্রেন, এই যে। আর এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে থেকে যে এই দাদার সাথে হচ্ছে পরিচয় হলো, এই দাদা বাড়ি হচ্ছে এখানেই, ঠিক আছে। আর এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমি হচ্ছে ওই গেটে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর রোদের জন্য হচ্ছে এখানে এই গাছতলাটা এসে আর ট্রেন হচ্ছে থেমে গেছে। দেখি আবার ট্রেন কখন ছাড়ে, ঠিক আছে। তো এই আমাদের হচ্ছে এখন ট্রেন ছেড়ে দিয়েছে সোনাডাঙ্গা থেকে।
জামাই জামাই সব জামাই কি আর
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে সোনাডাঙ্গা থেকে। তো আমাদের ট্রেন এখন ঢুকে পড়েছে হচ্ছে বাহাদুরপুরে, ঠিক আছে। এই আমাদের ট্রেন এখন ঢুকে পড়েছে বাহাদুরপুরে। আর আজকে ট্রেনে ভিড় দেখো, আজকে আর এত লোক, ভিড় দেখো ভিড়।
চাপবেই না কেউ আর, চাপবেই না।
গেট পেনে আগে আয়, গেট পেনে আগে, পরে নামতে হবে।
চাপবে চাপবে।
হ্যাঁ আগে আয়, বাহাদুরপুর চলে এসেছে।
তো আমি হচ্ছে আছি এখন বাহাদুরপুরে, ঠিক আছে। আর ট্রেনে যা ভিড়, আর আমার মনে হয় না যা ভিডিও করতে হবে, ঠিক আছে। আর আমার ডেস্টিনেশন হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। আর আমি যদি পারি তোমাকে ওই জলঙ্গি নদীটা দেখাবো, ঠিক আছে। আর এই যে ট্রেনে ভিড় দেখো, আমি মনে হয় না ভিডিওটা করতে পারবো জলঙ্গি নদী, ঠিক আছে। এই ট্রেনে ভিড় দেখো, না দাঁড়াতেই পারবো না, ঠিক আছে। তোকে ট্রেনে উঠে পড়ি, ঠিক আছে। তো আমাদের ট্রেন কৃষ্ণনগর ঢুকে পড়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে বেলডাঙ্গা, এই যে আমাদের ট্রেন কৃষ্ণনগর ঢুকে পড়েছে। এই যে হচ্ছে ফাইনাল হচ্ছে বেরিয়ে গেছি, ঠিক আছে। আর ট্রেনে যা ভিড় ছিল, আমি ওই নদীর ওইটা আর ভিডিওটা মানে ওই নদীর ভিডিওটা আমি আর ঠিক করে করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরে ভিডিওটা, ঠিক আছে। তো ভালো থাকো।